বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি মাছের ডিমের বড়া করে তরকারি করে দেখাবো। আর এই মাছের ডিমের বড়া করতে আমি কি কি নিয়েছি দেখো। আমার এই যে মাছের ডিম আছে বন্ধুরা, দেখো এই যে মাছের ডিম আছে। এটা কিন্তু আমি লেবু দিয়ে একটু মাখিয়ে নেবো, কারণ তাহলে নাহলে আঁশটা গন্ধ লাগে তো ওই জন্যে। আর এই যে আলু দিয়ে করব। আমি পেঁয়াজ নিয়েছি, আদা আছে, রসুন আছে, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে বেসন। আজকে মাছের ডিমের বড়াটা আমি এই কীভাবে করছি তোমরা দেখতে থাকো। আমি মশলা কি বাটবো, আমি বাটবো আদা, রসুন, অল্প পেঁয়াজ বাটবো, অল্প পেঁয়াজ কিন্তু আমি ভেজে দেবো। চলো বন্ধুরা, মশলাটা বাটা যাক। কী মশলা নিচ্ছি তোমরা দেখে নাও। আমি এই রসুনটা নিয়ে নিলাম, আদাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিলাম, আর এই টমেটো দুখানা কোটা আছে, এই টমেটোটা পুরোটাই দেবো, আর অল্প একটু এর মধ্যে গোটা জিরে দেবো। তারপর আমি বেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো, সমস্ত কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এই যে গোটা জিরে দিলাম, আমি এক চামচ গোটা জিরে দিলাম। এটা আমি বেটে নিই, বেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। আমি কি কি মশলা বেটেছি তোমরা দেখে নিয়েছো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এটা আমি বেটে নিয়েছি মাছের ডিমের বড়া করার জন্যে। আর ওই বড়াটা তরকারি করব কিভাবে তোমরা দেখে নাও। এই যে মাছের ডিমের মধ্যে আমি দেখো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু নুন দিয়ে দিয়েছি। আর এই যে দেখো একটু লেবু দিয়ে দিচ্ছি যাতে মাছের ডিমের গন্ধ না ছাড়ে। অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। অল্প আমি এই যে বেসন দেবো, আমি অল্প করে একটু বেসন দিয়ে দিলাম। আমি এই যে মশলা বেটে রেখেছি, আদা রসুন সমস্ত মশলা, এটা আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দু চামচের মতো দিলাম। অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মেখে নিই, মেখে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি দেখো কড়াটার মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হোক, তারপর আমি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই যে দেখো আমি বড়াটার মধ্যে সমস্ত বেসন ফেসন যা ছিল, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে আর লেবু, এটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে বড়া ভেজে নিই, তারপর তোমাদের রান্নাটা করে দেখাবো।
আমি গোল গোল এই যে বড়াগুলো একটু ভেজে নিই বন্ধুরা। বড়াগুলো সব ভেজে নিয়ে তারপর তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা, কেন একসাথে তো সব বড়া ভাজা যাবে না, আগে এই কটা ভেজে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু এইগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার তুলে নেবো। একটু লাল একটু লাল হলে আমি তুলে নিচ্ছি। আর এই যে যে কটা থাকবে এই কটা ভেজে নিয়ে তারপর তোমাদের রান্নাটা দেখাবো। বন্ধুরা দেখো আমার কিন্তু এগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে কটা আছে এই কটা ভেজে নিই, ভেজে তোমাদের দেখাচ্ছি। আমি এগুলো ভেজে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি পুরো। বন্ধুরা দেখো আমার কিন্তু যে কটা ছিল ভেজে নিয়েছি, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে দেখো এই কটা ভেজে তুলে নিয়েছি, আর এগুলো তুলে নিয়ে আমি তারপর রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখো আমি এই যে বড়া ভেজেছি সেই তেলের মধ্যেই কিন্তু আর তেল দেবো না, এর মধ্যে এবার এই যে আলুটা আছে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে। একটু লাল লাল করে ভাজার পর তারপর আমি যে মশলাগুলো বেটেছিলাম সেই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, ওই মশলাটা দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে এটা লাল লাল করে তারপরে এই যে দেখো আমার বড়াগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার এই আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো একটু তুলে নেবো। তুলে নেওয়ার পর তারপর আমি পেঁয়াজ ভাজবো, ভেজে মশলা কষিয়ে তারপর আলুটা দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতে তারপর কিন্তু আমি আলুটা দেবো। আলুটা যেহেতু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি ওই জন্য আলুটা পরে দেবো।
আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো আর একটুখানি চিনি দিয়ে দেবো। আমি এর মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, এটা রং হওয়ার জন্যে বন্ধুরা দিলাম, তোমরা নাও দিতে পারো। আর এই নুনটা দিলাম, পেঁয়াজটা একটু ভালো করে মানে সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যাবে, লাল লালও হয়ে যাবে, তার জন্যে দিলাম। আর একটু ভাজা ভাজা হলে তারপরে আমি মশলাটা দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ভালোই হয়েছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যতটা ভালো করে কষাতে পারবে তবেই কিন্তু এই মাছের ডিমের তরকারিটা খেতে টেস্ট লাগবে। এর মধ্যে আমি এবারে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ঝাল লঙ্কা দেবো, কারণ খুব বেশি দেবো না, আমি তো চারটে কাঁচা লঙ্কা দিয়েইছি। এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবো আর ঝাল লঙ্কার গুঁড়োটা একটু কম দেবো। আমি হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি বন্ধুরা, আমার কাঁচা লঙ্কা বাটা আছে, জাস্ট একটুখানি দিলাম। আর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প, আগে তো একটু পেঁয়াজ ভাজার টাইমে দিয়েছি, আর অল্প একটু দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে, তোমরাও কষাবে ভালো করে, আমিও কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু মশলাটা ছেড়ে ছেড়ে এসছে। এবার এই আলুটা দিয়ে দিলাম, এটা আমার ভাজা আছে কিন্তু আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা আমার কিন্তু আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এই যে মশলার জলটা আছে এটা দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, কারণ বড়াটা দেবো তো, বড়াটা বেশি জল না দিলে ভালো লাগবে না। আমি আর অল্প করে জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল করার পর তারপর কিন্তু বড়াটা দিতে হবে।
এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর আশা করি হয়ে যাবে। তখন আমি বড়াটা ফুটিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখি আমার কতটা ঝোলটা হলো। আমার আলুটা দেখতে হবে প্রথম কথা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো দিয়ে দিলাম। আমি একটু ঠান্ডা এসে গরম মশলার গুঁড়ো দিলাম, খুব বেশি দেবো না, অল্প দিলাম। দিয়ে আমি এই ধনে পাতাগুলো ওপর থেকে দিয়ে দিলাম। আমি সব ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তারপর নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এবার আমি কিন্তু নাবিয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু পরে ঝোলটা টেনে নেবে বড়াতে। আমি এবার নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের আমার কিন্তু মাছের ডিমের বড়া আলু দিয়ে তরকারিটা নামানো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা দেখো।
কেমন লাগছে বলো? দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.